শ্রীমদ্ভগবদ্গীতা নবম অধ্যায় রাজগুহ্যযোগ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি নির্মৎসর, তাই তোমাকে সবচেয়ে গোপনীয় জ্ঞান দান করছি, যা লাভ করলে জড় অস্তিত্বের সমস্ত দুঃখ দুর্দশা থেকে তুমি মুক্ত হবে। এ জ্ঞান সমস্ত বিদ্যার রাজা, তা সবচেয়ে নিগূঢ় এবং পবিত্রতম। এই জ্ঞান আত্মার প্রত্যক্ষ উপলব্ধি প্রদান করে, তাই তা হচ্ছে যথার্থ ধর্ম। এই জ্ঞান নিত্য এবং অত্যন্ত সুখদায়ক। হে পরন্তপ, যারা ভগবত ভক্তির পরম ধর্মে শ্রদ্ধাবান নয়, তারা আমাকে লাভ করতে পারে না, ফলে তারা নিরন্তর এই জড়জগতে জন্মমৃত্যু চক্রে আবর্তিত হয়। আমি অব্যক্ত রূপে সমগ্র জগতে ব্যাপ্ত হয়ে আছি। সমস্ত জীব আমাতে অবস্থিত, কিন্তু আমি তাতে অবস্থিত নই। আমার যোগৈশ্বর্য দর্শন করো। আমি সমস্ত জীবের ধারক, আমি সর্বব্যাপ্ত, কিন্তু তা সত্ত্বেও আমি এই বিশ্ব সৃষ্টির অংশ নই, কারণ আমি সমস্ত সৃষ্টির উৎস। মহান বায়ু যেমন সর্বত্র বিচরণশীল হয়েও আকাশে অবস্থান করে, তেমনই সমস্ত সৃষ্ট জীব আমাতে অবস্থান করে। হে কৌন্তেয়, যখন কল্প ক্ষয় হয় তখন সমস্ত সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পের আরম্ভে প্রকৃতি দ্বারা আমি তাদের সৃষ্টি করি। সমগ্র জগৎ আমারই প্রকৃতির অধীন। আমার ইচ্ছায় অবশ্যই এই জগৎ বারবার শ্রেষ্ঠ হয় এবং আমারই ইচ্ছায় অন্তঃকালে তা বিনষ্ট হয়। হে ধনঞ্জয়, সেই সমস্ত জাগতিক কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। আমি সেই সমস্ত কর্মে নির্লিপ্ত, অনাসক্ত ও উদাসীন। হে কৌন্তেয়, আমার অদক্ষতায় ত্রিগুণাত্মিকা মায়া এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। প্রকৃতির নিয়মে এই জগতের বারবার সৃষ্টি ও ধ্বংস হয়। আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই তখন মূঢ় লোকেরা আমাকে অবজ্ঞা করে। তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয়। তারা জানে না যে আমি সর্বভূতের মহেশ্বর। এইভাবে যারা মোহিত হয়েছে তারা রাক্ষসী এবং আসুরি ভাবের প্রতি আকৃষ্ট হয়। এইরকম মোহাচ্ছন্ন অবস্থায় তাদের মুক্তি লাভের সব আশা, তাদের সকাম কর্ম এবং তাদের জ্ঞান অর্জনের প্রচেষ্টা সব কিছুই ব্যর্থ হয়। হে পার্থ, যারা মোহমুক্ত মহাত্মা তারা আমার দৈবী প্রকৃতি আশ্রয় করেন। তারা আমাকে অবিনাশী ও সর্বভূতের কারণ জেনে অনন্য মনা হয়ে আমার ভজনা করেন। তারা দৃঢ়ব্রত হয়ে সর্বদা আমার মহিমা কীর্তন করেন, আমাকে প্রণাম নিবেদন করেন এবং ভক্তি সহকারে নিরন্তর আমার উপাসনায় নিয়োজিত থাকেন। অন্যান্যরা যারা জ্ঞানযজ্ঞের মাধ্যমে আমার উপাসনায় নিয়োজিত হন, তারা কেউ কেউ আমাকে অভেদ জ্ঞানে, কেউ কেউ বহুরূপে প্রকাশিত ভেদ জ্ঞানে এবং কেউ আমার বিশ্বরূপের উপাসনা করেন। কিন্তু আমি অগ্নিষ্টম আদি শ্রৌতযজ্ঞ, আমি বৈশ্বদেব আদি স্মার্তযজ্ঞ, পিতৃপুরুষের উদ্দেশ্যে কৃত শ্রাদ্ধাদি কর্ম, রোগ আরোগ্যকারী ভেষজ এবং মন্ত্র, আমি হোমের ঘৃত, হোমাগ্নি ও হোমক্রিয়া।
আমি এই জগতের পিতা, মাতা, ধাতা এবং পিতামহ। আমি জ্ঞানের বিষয়, শোধনকারী ও পবিত্র ওঙ্কার। আমি ঋক, সাম ও যজুর্বেদ। আমি সকলের গতি, ভর্তা, প্রভু, সাক্ষী, নিবাস, শরণ, সুহৃৎ, উৎপত্তি, নাশ, স্থিতি, আশ্রয় ও অব্যয় বীজ। হে অর্জুন, আমি উত্তাপ দান করি, আমি জলবর্ষণ ও আকর্ষণ করি, আমি অমৃত, আমি মৃত্যু, সদসৎ যা কিছু সব আমাতে অবস্থিত। যারা ত্রিবেদ অধ্যয়ন করেন, যজ্ঞাবশিষ্ট সোমরস পান করেন এবং স্বর্গলাভের বাসনায় যজ্ঞের মাধ্যমে আমার উপাসনা করেন, তারা পাপমুক্ত হয়ে পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করেন। সেই স্বর্গলোকে তারা দেবভোগ্য স্বর্গীয় সুখ উপভোগ করেন। সেখানে তারা বিপুল ইন্দ্রতৃপ্তির সুখভোগ করেন। কিন্তু যখন তাদের পুণ্যক্ষয় হয় তখন তারা আবার এই মর্ত্যলোকে ফিরে আসেন। এইভাবে ত্রিবেদোক্ত ধর্ম অনুষ্ঠান করে যারা ইন্দ্র সুখভোগ করতে চান, তারা বারবার জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে থাকেন। যারা অনন্যচিত্তে সর্বদা আমার চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে আমার উপাসনা করেন, সেই নিত্যযুক্ত ভক্তদের আমি সমস্ত অভাব পূর্ণ করি এবং তাদের প্রাপ্ত বস্তু সংরক্ষণ করি। হে কৌন্তেয়, যারা অন্য দেবদেবীর ভক্ত এবং যারা শ্রদ্ধা সহকারে তাদের আরাধনা করে, তারা অবিধিপূর্বক আমারই পূজা করে। আমি সমস্ত যজ্ঞের একমাত্র ভোক্তা ও প্রভু। যারা আমার অপ্রাকৃত স্বরূপ সম্বন্ধে অবগত নয়, তারা সংসার সমুদ্রে অধঃপতিত হয়। যারা দেবতাদের পূজা করে তারা দেবলোকে যায়, যারা ভূতপ্রেতের পূজা করে তারা ভূতলোক লাভ করে, যারা পিতৃপুরুষগণের উপাসনা করে তারা পিতৃলোকে গমন করে, আর যারা আমার আরাধনা করেন তারা আমারই লোক প্রাপ্ত হন। যদি কেউ ভক্তি ও প্রীতি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করেন, আমি তা সেই ভক্তিপূর্ণ উপহার গ্রহণ করি। হে কৌন্তেয়, তুমি যে কর্ম করো, যা আহার করো, যা উৎসর্গ করো, যা দান করো এবং যে তপস্যা করো, সে সমস্তই আমাকে সমর্পণ করো। এইভাবে তুমি কর্মবন্ধন এবং কার্যের শুভ ও অশুভ ফল থেকে মুক্ত হবে। এইভাবে সন্ন্যাসযোগে আমাতে যুক্ত হয়ে তুমি জড়বন্ধন থেকে মুক্ত হবে এবং আমাকেই লাভ করবে। কেউ আমার প্রিয় নয়, কেউ অপ্রিয়ও নয়। আমি সকলের প্রতি সমভাবাপন্ন। কিন্তু যারা ভক্তি সহকারে আমার ভজনা করেন তারা আমাতেই অবস্থান করেন এবং আমিও তাদের হৃদয়ে বসবাস করি। এমনকি কেউ যদি অত্যন্ত দুরাচারী হন, তবুও তিনি যদি একনিষ্ঠ অন্তরে ভক্তি সহকারে আমার ভজনা করেন, তাকে সাধু বলে মনে করবে, কারণ তিনি যথার্থ পথ অবলম্বন করেছেন। শীঘ্রই তিনি ধর্মাত্মায় পরিণত হন এবং স্থায়ী শান্তি লাভ করেন। হে কৌন্তেয়, তুমি দৃপ্তকণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্তের কখনো বিনাশ নেই। হে পার্থ, যারা আমার আশ্রয় গ্রহণ করে তারা স্ত্রী, বৈশ্য, শূদ্র, অন্ত্যজ প্রভৃতি নিচকুলোদ্ভব হলেও তারা পরম গতি লাভ করে থাকে। অতএব পুণ্যজন্মা ব্রাহ্মণ, ভক্ত এবং রাজর্ষিগণের আর কি কথা? তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরাগতি লাভ করবেন। তাই যখন এই অনিত্য দুঃখময় মর্ত্যলোকে মানবদেহ ধারণ করেছ, তখন আমার প্রতি ভক্তিময় সভায় নিযুক্ত হও। তোমার মনকে অনুক্ষণ আমার চিন্তায় নিবিষ্ট করো, আমার ভক্ত হও, আমাকে প্রণতি নিবেদন করো এবং আমার পূজা করো। সম্পূর্ণরূপে আমার শরণাগত হয়ে আমাকে নিমগ্নচিত্ত হলে নিশ্চিতভাবে তুমি আমার কাছে ফিরে আসবে।
ইতি শ্রীমদ্ভগবদ্গীতার রাজগুহ্যযোগ নামক নবম অধ্যায় সমাপ্ত।